আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, good morning D X N. আমি আজকে কথা বলবো নতুন ব্যক্তিরা কিভাবে বিজনেসটা শুরু করবে। এখন জয়েনিং হওয়ার পরে অনেকে মনে করে আমার কাজ কি, আমাকে কি করতে হবে, আমি কিভাবে শুরু করব। তো সেটার জন্য আমি আপনাদের জন্য কিছু টিপস দিব, এগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন। তো সাকসেস হওয়ার জন্য প্রথমত আপনাকে যে মেম্বারশিপ কার্ডটা করে দিছে, মেম্বারশিপ কার্ড দিয়ে আপনার নিত্য প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট আনার মাধ্যমে আপনার বিজনেসটা স্টার্ট। এরপরে হচ্ছে আপনি নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি সেই প্রোডাক্টের বেনিফিটগুলো বোঝার চেষ্টা করবেন এবং ইউজ অ্যান্ড শেয়ার, অর্থাৎ বিজনেস স্টার্ট করার জন্য আপনাকে প্রোডাক্টগুলো ইউজ করতে হবে, দেন আপনি প্রোডাক্টের বেনিফিটগুলো শেয়ার করতে হবে। এরপরে হচ্ছে আপনাকে শিখতে হবে। এখানে শেখার জন্য অনেকগুলো মাধ্যম আছে, যেরকম আপনার এখানে জুম মিটিং আছে, জুম মিটিং আপনি শিখতে পারেন, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে শিখতে পারেন। তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপে অনেক ভয়েস মেসেজ ইনফরমেশন আসবে, যারা গ্রুপে যুক্ত আছে আপনারা সেখান থেকে অনেক কিছু শিখতে পারেন। সর্বোপরি মানে সব কিছুর মধ্যে আপনার লিডার আপনাকে শেখাবে, আপনার লিডার আপনাকে অলওয়েজ শেখানোর জন্য প্রস্তুত। আপনার লিডারের সাথে অলওয়েজ কমিউনিকেশন ভালো রাখবেন, কমিউনিকেশন রাখবেন যে আমি সাকসেস হতে চাই, আমাকে প্ল্যান। তো এরপরে হচ্ছে আপনার শেখা হলো, প্রোডাক্ট ইউজ করা হলো, এরপরে হচ্ছে আপনাকে করতে হবে ইনভাইটেশন অ্যাক্টিভিটিস। অ্যাক্টিভিটিসগুলো কিভাবে করবেন? অ্যাক্টিভিটিসগুলো করতে পারবেন আপনার অনলাইন এবং অফলাইন দুইটার মাধ্যমে আপনি অ্যাক্টিভিটিস করতে পারবেন। দুইটার মাধ্যমে অ্যাক্টিভিটিস করতে হলে আপনাকে ইনভাইটেশনটা প্রপারভাবে জানা রাখতে হবে। ইনভাইটেশনের জন্য যেটা প্রথমে বলে গেলাম যে আপনি সোশ্যাল মিডিয়া বা জুম সেমিনার বা আপনার ইউটিউবে এইসব এবং লিডারের মাধ্যমে শিখতে পারবেন। তো সেগুলো হচ্ছে আপনি ইনভাইটেশন কিভাবে করবেন, আমাদের মার্কেটিং প্ল্যান কি, আমাদের কোম্পানির প্রোফাইল কি, এই সম্বন্ধে যখন আপনার জানানো হয়ে যাবে তখন আপনি একজনকে ইনভাইটেশন করতে পারবেন। তো ইনভাইটেশন করার সময় আপনার দুইটা বিষয় খেয়াল রাখতে হবে, একটা হচ্ছে তার উইক পয়েন্ট এবং তার নিড, তার দুর্বলতা এবং তার প্রয়োজনীয়তা। এই দুইটা বিষয় যদি আপনি ইয়া খেয়াল করতে পারেন তাহলে তাকে আপনি ইনভাইট করতে পারবেন। তো ইনভাইট করার জন্য আপনার কি কি পন্থা ইউজ করতে পারেন, প্রথমত আপনার সোশ্যাল মিডিয়া, যতগুলো সোশ্যাল মিডিয়া আছে সেখান থেকে। এরপরে হচ্ছে আপনার অফলাইন যেটা সরাসরি কানেক্টিভিটি যাদের সাথে আছে আপনার, তাদের সাথে সরাসরি কানেক্টিভিটি কাদের সাথে আছে, যারা আপনার প্রতিদিনের পরিচিত, আপনার কলিগ হতে পারে, আপনার ফ্রেন্ড সার্কেল হতে পারে, আপনার আত্মীয় স্বজন, রিলেটিভ, এবং আপনার পাড়া প্রতিবেশী, তাদের দুই মাধ্যমে আপনি ইনভাইটেশন করতে পারেন, অনলাইন অফলাইন। তো অ্যাক্টিভিটিস করার জন্য যেটা বললাম, তার উইক পয়েন্ট জানা। উইক পয়েন্টটা হচ্ছে যেরকম আমি একজন প্রবাসী, আমি টাকা ইনকাম করি কিন্তু আমি ফ্যামিলির সাথে থাকতে পারি না, তাহলে আমি আমার উইক পয়েন্ট কোনটা, যে আমি টাকা ইনকাম করতে চাই বাট ফ্যামিলির সাথে থেকে ইনকাম করতে চাই, তাহলে সেটার জন্য তাকে আপনি ওই জায়গাটায় ফোকাস করতে পারেন যে dxn করার মাধ্যমে আপনি একটা পর্যায়ে যখন ইনকাম চলে আসবে আপনি ফ্যামিলির সাথে থাকতে পারবেন এবং প্রতি মাসে ইনকামও করতে পারবেন। এরকমভাবে যারা স্টুডেন্ট, যারা হাউসের, যারা চাকরিজীবী জব হোল্ডার আছে, আপনি বিভিন্ন সময় বিভিন্ন জনকে ইনভাইট করতে পারেন এবং ইনভাইট করার মাধ্যমে নিয়ে আসতে পারেন। তো আপনার এখানে কয়টা টপিক বলে গেলাম যে আপনাকে প্রোডাক্ট কোয়ালিফাই করতে হবে, আপনাকে শিখতে হবে এবং আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। এবার ইনভাইট করার পরে আপনি যাদেরকে নিয়ে আসছেন তাদেরকে শিখাইতে হবে, কারণ তাদেরকে যদি আপনি না শিখাইতে পারেন তাহলে তারা আপনার সাথে বিজনেস করবে না। যদি তাদেরকে বিজনেস করাইতে চান তাহলে আপনাকে আগে শিখতে হবে এবং আপনি প্রপারভাবে শিখাইতে হবে।